রাম নারায়ণ রাম। এ যুগের যুগাবতার জন্মসিদ্ধ ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের চরণ কমলে আমার শতকোটি প্রণাম জানাই। এবং আসছে বেদের যুগ চ্যানেলে যারা যারা যুক্ত আছেন, যারা কমেন্ট করছেন, তাদের সকলকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। বিপ্লব চলছে সর্বত্র। যে বইটি লেখা হয়েছে এবং সেই বইটি পড়া চলছে এবং আপনারা গত এক বা দুই পর্বে দেখেছেন এবং যেখান থেকে শেষ করেছিলাম সেখান থেকে শুরু করব। অবশ্যই আপনারা কথাগুলো শুনবেন, কমেন্ট করবেন। আমি শুরু করছি, আমি পড়ছি বইটি। একমাত্র স্রষ্টাই পারেন এই জটিল সমস্যার সমাধান করতে। বিজ্ঞানীদের খোঁজের লক্ষ্য স্রষ্টা, ঈশ্বরীয় কণা। অসীম অনন্ত মহাশূন্যে সৃষ্টি হয়ে চলেছে বিশ্ব ব্রহ্মাণ্ড। বিরাট থেকে সূক্ষ্ম সূক্ষ্মাতিতর গ্রহ নক্ষত্র, কীটপতঙ্গ, গাছপালা, জীবজন্তু, মানুষ, কত রূপে বৈচিত্র্যের ছবি আঁকা। দেহের ভেতরের যন্ত্রগুলিও নিখুঁত মানচিত্রে গড়া। অর্থাৎ প্রতি মুহূর্তে সৃষ্টির রহস্যকে পর্যবেক্ষণ করলে বুঝ বা চৈতন্যের সাড়া পাওয়া যায়। সুতরাং এই বিরাট সৃষ্টির পিছনে যে এক স্রষ্টা আছেন, তার বিরাটত্বেই তার পরিচয় দিচ্ছেন। অতএব সৃষ্টিকে রক্ষা করা ও ধ্বংস করা সবটাই তার আয়ত্তে। তাই সারা পৃথিবীর বিজ্ঞানীরা সৃষ্টিকে বাঁচানোর জন্য তাদের যন্ত্রের সাহায্যে স্রষ্টাকে খুঁজে চলেছেন, কারণ অসাধ্য সাধন একমাত্র তিনিই করতে পারেন। অসাধ্য সাধন করতে প্রকৃতির ধারায় যুগ অবতারের আবির্ভাব। হেডলাইন: প্রকৃতি বুঝিয়ে দেয় রাতের অন্ধকার দূর করতে সূর্যখণ্ড অবতার হিসাবে তার জ্যোতির্ময় রূপকে প্রকাশ করে। ভাটার শেষ টানের পর জোয়ার আসে, অর্থাৎ কোনো অবস্থাই একরকম থাকে না। ঠিক সেই রকম যখন যখন পৃথিবীতে ধর্মের গ্লানি হয়, অধর্মের সৃষ্টি হয়, হত্যা, হানাহানি, শোষণ, শাসন, অভাব, অনটন, মেয়েদের মায়েদের উপর অত্যাচার, বলাৎকার, ব্যভিচার যখন চরম আকার ধারণ করে, তখনই সৃষ্টিকে রক্ষা করতে বিরাট পুরুষ শক্তিধর সত্তা নিয়ে যুগ অবতারের আবির্ভাব ঘটে। ইতিহাসে বলে সত্যযুগে এসেছিলেন নারায়ণ, ত্রেতা যুগে এসেছিলেন শ্রীরামচন্দ্র, দ্বাপর যুগে এসেছিলেন শ্রীকৃষ্ণ। ঠিক তেমনি কলিযুগের অন্তিম লগ্নে তথাকথিত ধর্মগ্রন্থগুলির ভবিষ্যৎবাণীতে উল্লেখ আছে, কলিযুগে আসবে কলহ বিনাশকারী কল্কি অবতার, নাম বালক নারায়ণ। ইসলাম ধর্মেও বলেছেন ইমাম মাহদির কথা। যীশুখ্রিস্ট তিনি তার ভবিষ্যৎবাণীতে বলছেন যে আমি আমার পরম পিতাকে এখানে আসার জন্য অনুরোধ করব, যাতে তিনি এসে এই পৃথিবীতে চির শান্তিদানের ব্যবস্থা করে যান। এছাড়াও বহু বছর আগে গ্রন্থাগারে লিপিবদ্ধ আছে যোগী ঋষিদের ভবিষ্যৎবাণী। এই প্রথম পূর্ণ ব্রহ্ম পূর্ণ শক্তি নিয়ে আসছেন এই বাংলার বুকে, তার কার্যকলাপ থাকবে প্রচ্ছন্ন। সুতরাং উপরিউক্ত ভবিষ্যৎবাণীগুলির পর্যালোচনা করলে প্রমাণিত হয় এ যুগের যুগ অবতার আকাশের ভগবান একমাত্র জন্মসিদ্ধ ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজ, যিনি এই পৃথিবীতে আজ পর্যন্ত আসেননি। বহু মহাপুরুষের অনুরোধে কলির শেষে এসে পরম পিতা বালক ব্রহ্মচারী মহারাজ বললেন, মা ভই, আমি এসেছি, এসেছি মহাকালের মহারুদ্র রূপে। আমি মামুলি গুরুগিরি করতে আসিনি, ভগবান অবতার সাজতে আসিনি, এসেছি ভগবান বানাতে, এসেছি শয়তান পেটাতে। হাজার হাজার বছর ধরে যে কুসংস্কার এই পৃথিবীতে জমাট বেঁধে আছে তা পরিষ্কার করে সম্পূর্ণ নিউ লাইট দিয়ে যেতে। আমি এসেছি এই পৃথিবীর পাঠশালাকে ইউনিভার্সিটির মাত্রায় বেঁধে দিয়ে যেতে। এখানে যেই জন্মাবে সিদ্ধি মুক্তি নির্বাণের মাত্রা নিয়ে জন্মাবে, আলাদা করে জপ ধ্যান সাধন ভোজনের প্রয়োজন হবে না। এমনকি আগামী 50,000 বছরের মধ্যে এখানে কোনো মহান অবতারকে আর গুরুগিরি করতে আসতে হবে না। আমি জড়বিজ্ঞানের শেষে আধ্যাত্ম বিজ্ঞানের সূত্রপাত করে দিয়ে যাব। তারই জন্য সৃষ্টি করেছি আমার এই সন্তান দল, সন্তান পরিবার। পূর্ণব্রহ্মের দেওয়া সবকিছুই বিরাট গুরুত্বপূর্ণ। তথাপি তিনি বলেন, দীক্ষা আর কিছুই নয়, দীক্ষা একটি সংস্কারের প্রথা। এখানে দীক্ষার প্রথা আছে বলেই আমি সবাইকে দীক্ষা দিয়ে সিল মেরে দিয়েছি। তাই আমার দীক্ষিত সন্তানদের নিয়ে শুধু সন্তান দল নয়, এই পৃথিবীর গর্ভজাত সব সন্তানকে নিয়েই সন্তান দল, সন্তান পরিবার, অখণ্ড বিশ্ব পরিবার। ধর্মযুদ্ধের সময়সীমা হেডলাইন। ধর্মযুদ্ধ ঘটাতে রামচন্দ্র 14 বছর সময় নিয়েছিলেন। পঞ্চপাণ্ডব তথা শ্রীকৃষ্ণের অজ্ঞাতবাস যুদ্ধ চলেছিল 18 দিন ধরে। অতএব এই ঘোর কলিযুগে সারা পৃথিবীতে বিপ্লব এবং ধর্মযুদ্ধ ঘটাতে শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের সময় অবশ্যই দীর্ঘ হতে বাধ্য। তবে পরমপিতা বলেন, আমার জীবন দশাতে বেদের যুগ প্রতিষ্ঠা করে দিয়ে যাব।
বিপ্লব অর্থাৎ পরিবর্তন, চিন্তার জগতে পরিবর্তন, তবেই হবে ব্যবস্থার পরিবর্তন। এই পরিবর্তন একমাত্র জনগণের বিপ্লবের মধ্য দিয়ে সম্ভব। তাই শোষক গোষ্ঠীর অস্তিত্ব রক্ষার শেষ চেষ্টা প্রতি মুহূর্তে করে চলেছে। জনগণকে ব্যস্ত রেখে দিয়ে কুসংস্কারের জাল আরও ছড়িয়ে দিয়েছে, সম্মোহনের মতন বশ করার মন্ত্র সমাজে ছড়িয়ে দিয়েছে। তাই বিরাট বিপ্লব হতে অনেকটাই সময় লেগে যাচ্ছে। এই পর্যন্ত। পরবর্তী প্যারায় বা পরের পর্বে আমি এখান থেকে শেষ করেছি, শুরু করব শোষক গোষ্ঠী বা পুঁজিবাদ ব্যবস্থাকে টিকিয়ে রাখার জন্য সাধারণ মধ্যবিত্ত মানুষকে হিপনোটাইজ বা সম্মোহন করে রেখেছে। ঠিক এই হেডলাইন থেকে আমি পরের পর্ব শুরু করব। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। রাম নারায়ণ রাম।